বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব বাংলাদেশ সীমান্তে যে কোনো অপতৎপরতা রোধে সম্পূর্ণ প্রস্তুত বিজিবি সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোদে সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে বর্ডারগার্ড অব বাংলাদেশ বিজিবি আজ দুপুরে এক বার্তায় সব কথা জানায় বিজিবি সদর দপ্তর এতে বলা হয়েছে সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোধে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত এবং সতর্ক রয়েছে এদিকে ভারতের ত্রিপুরার আগরতলা থেকে আখাউড়ামুখী লংমার্চ কর্মসূচিকে ঘিরে সীমান্তে উত্তেজনা থাকায় আখাউড়া সীমান্তে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে জানাব আওয়ামী লীগ সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবকিছু ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস গত তিরিশে নভেম্বর জাপান সংবাদ মাধ্যম নিককেই এশিয়াকে দেখ সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি আজ সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে এদিকে এই জেনারেশন অনেক সচেতন মোর ডেমোক্রেটিক বললেন আন্দালিব রহমান পার্থ নতুন এই জেনারেশন অনেক সচেতন আর অনেক ডেমোক্রেটিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সম্পত্তি একটি জাতীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন এবারে জানাবো বাংলাদেশে বিভাজন নেই বিভাজন তৈরি করছে দিল্লি অভিযোগ করলেন বিএনপির সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি এদিকে আগরতলায় বাংলাদেশ হাইকমিশনে হামলার প্রতিবাদে সুপ্রিম কোর্টে আইনজীবীদের মানববন্ধন আগরতলায় বাংলাদেশ হাই হাইকমিশনে নজিরবিহীন হামলার প্রতিবাদে সুপ্রিম কোর্টে মানববন্ধন করেছে আইনজীবীরা মঙ্গলবার দুপুরে সুপ্রিম কোর্ট বারের প্রধান ফটকের সামনে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সাধারণ আইনজীবীরা এই মানববন্ধন করেন সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক আলহাস গিয়াসুদ্দিন আহমেদের সভাপতিত্বে এই মানববন্ধনে অংশ নিয়ে আগরতলায় বাংলাদেশ হাই কমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেয়ার প্রতিবাদ জানান তারা। এবং সর্বশেষ জানাব হাসনাত এবং শারজে সালমকে হত্যা চেষ্টা রিমান্ডে দুই আসামি চট্টগ্রামের লোহাগড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সময়নক হাসনাত আব্দুল্লাহ ও শারজে সালমের গাড়ি বহরে ট্রাকের ধাক্কার ঘটনার করা মামলায় দুই আসামিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত আজ চট্টগ্রাম সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে তাদের দুইজনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সীমান্তে যে কোনো অপতৎপরতা রোদে সম্পূর্ণ প্রস্তুত বিজিবি যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা সম্পূর্ণ প্রস্তুত থাকার কথা জানিয়েছে বর্ডার গার্ড অপতৎপরতা বাংলাদেশ বিজিবি আজ মঙ্গলবার দুপুরে এক বার্তায় সব তথ্য জানায় বিজেপি বলা হয়েছে সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি কিংবা অপতৎপরতা রোদে বিজিবি সম্পূর্ণ প্রস্তুত এবং সতর্ক রয়েছে এদিকে ভারতের ত্রিপুরায় আগরতলা থেকে আখাউড়া লংমার্চ কর্মসূচিকে ঘিরে সীমান্তে উত্তেজনায় থাকায় আখাউড়া সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে জানা গেছে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা কুঞ্জবন এলাকায় গতকাল সোমবার দুই ডিসেম্বর বাংলাদেশ হাই কমিশন অফিসে হামলার পর সেখানকার বিজেপির নেতৃত্বাধীন দলীয় নেতাকর্মীরা আগারতলা থেকে আখাউড়া লং মার্চ কর্মসূচি দিয়েছে আজ মঙ্গলবার বাংলাদেশ সময় দুপুর সাড়ে বারোটার দিকে কর্মসূচি সরকার কথা রয়েছে এই কর্মসূচিকে ঘিরে সীমান্তে যে কোনো ধরনের উত্তেজনা রোধ করার জন্য বিজেপির পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সীমান্ত এলাকায় সাধারণ মানুষের গতিবিধি কিছুটা শিথিল করা হয়েছে এর আগে সোমবার আগরতলা ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা ঘটে সময় বাংলাদেশে লাল সবুজ পতাকা টেনে হিস্টের ছেড়ে ফেলা হয় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চট্টগ্রাম হাটহাজারির কৃষ্ণ দাসকে অবৈধভাবে গ্রেপ্তার করা হয়েছে এমন অভিযোগ তুলে ভারতের ডানপন্থী সংস্থা হিন্দু সংগ্রাম সিটি এই হামলা চালায় ভারতের আঞ্চলিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে সোমবার শান্তিপূর্ণভাবে বিক্ষোভটি সার্কিট হাউজের মহাত্মা গান্ধীর ভাস্কর্যের কাছে আসলে পুলিশ এটিকে বাধা দেয় এরপর পুলিশের ব্যারিকেড ভেঙে বাংলাদেশের সহকারী হাইকমিশনের অফিসে প্রবেশ করে এবং ভাঙচুর চালায় এ ঘটনার পরই পশ্চিমবঙ্গের ত্রিপুরার এসডি ডক্টর কিরান কুমার ও জিডিপি অনুরাধ কানকার ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন সেখানে বিক্ষোভ চলাকালে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশের সহকারী হাইকমিশনের কাছে একটি স্মারকলিপি পৌঁছে দেয় একজন বিক্ষোভকারী বলেন চিনময় দাস এর সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে তাকে খাবার পর্যন্ত দেওয়া হচ্ছে না এটা সম্পূর্ণ অবৈধ এবং অগ্রহণযোগ্য আওয়ামী সরকার সবকিছু ধ্বংস করে ফেলেছে ডক্টর ইউনুস ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে সবকিছু ধ্বংস করে দিয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গত তিরিশে নভেম্বর জাপান ভিত্তিক সংবাদ মাধ্যম নিককেই এশিয়াকে দেখ সাক্ষাৎকারে তিনি সব কথা বলেন সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয় ডক্টর ইউনুস বলেন হাসিনার পনেরো বছরের শাসনামলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে আমরা এখন তা পুনর্গঠনে গুরুত্বপূর্ণ কাজের মুখোমুখি হয়েছি গণতন্ত্র অর্থনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের আস্থা পুনরুদ্ধার করা আমাদের কাজ বিগত নির্বাচনে প্রধান উপদেষ্টা জানান টানা তিন মেয়াদে ভোটাধিকারবিহীন নির্বাচন করেছিল হাসিনা এর মাধ্যমে তিনি নিজেকে এবং তার দলকে বিজয় ঘোষণা করেছিলেন এমন একজন ফ্যাসিবাদী শাসক হিসেবে এসব কাজ করেছিলেন হাসিনা আগস্টের ছাত্র নেতৃত্বাধীন সরকারি চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে কয়েকশ শিক্ষার্থী নিহত হন এরপর শিক্ষার্থীদের এই আন্দোলন হাসিনার পতনের আন্দোলনে রূপ নেয় শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র নাগরিকের অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটে এই জেনারেশন অনেক সচেতন মোর ডেমোক্রেটিক আন্দাল রহমান পার্থ নতুন এই জেনারেশন অনেক সচেতন এবং অনেক ডেমোক্রেটিক বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ সম্পর্কে একটি জাতীয় দৈনিককে দেখ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন আন্দালিব রহমান পার্থ বলেন তরুণদের আগে যেভাবে হ্যান্ডেল করা যেত এখন আর সেভাবে করা যাবে না কারণ নতুন এই জেনারেশন অনেক সচেতন মোর ডেমোক্রেটিক তাই কেবল আগামী নির্বাচন নয় টোটাল রাজনীতিটাই আমাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ বিএনপিকে নিয়ে পার্থ বলেন আওয়ামী লীগ পার্লামেন্টারি সিস্টেমে নির্বাচন ব্যবস্থা সবকিছু নষ্ট করে দিয়েছে অবস্থায় দেশের বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে সমস্ত দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে লিড দিতে হলে বিএনপির নিজেকে নতুনভাবে সামনে নিয়ে আসতে হবে এ সময় তিনি বলেন আমরা যদি জনগণের আশা আকাঙ্ক্ষা অনুসরণ করে কাজ না করতে পারি নতুন প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী রাজনীতি না করতে পারি এবং এদেশের যদি সেভাবে হ্যান্ডেল করা না যায় তাহলে হয়তো আমাদের একদিন ওরা আস্থা করে ছুঁড়ে ফেলে দেবে কারণ বাংলাদেশের সাধারণ মানুষ এখন অনেক বেশি সচেতন তারা এদেশের জন্য মরার জন্য প্রস্তুতি নিচ্ছে দেশকে তারা কখনোই বিথা যেতে দেবে না বাংলাদেশ বিভাজন নেই বিভাজন তৈরি করছে দিল্লি বাংলাদেশে কোনো বিভাজন রেখা তৈরি করছে দিল্লি বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজভি রুহুল কবির ইসভি মঙ্গলবার তিনি ডিসেম্বর রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্র কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন এ সময় রুহুল কবির বলেন বাংলাদেশের মানুষ অত্যন্ত শান্তি প্রিয় তারা বাংলাদেশে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই একে অপরকে ভালোবেসে মিলেমিশে একসাথে বসবাস করছে এদেশে কখনোই সংখ্যালঘুদের উপর হামলা করা হয় না শুধুমাত্র রাজনৈতিক কিছু নেতাকর্মীর কারণে বাংলাদেশে হামলা শিকার হয়েছে এতে সংখ্যালঘু নয় বরং আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যারা জড়িত ছিলেন দীর্ঘদিন পনেরো বছর যারা বাংলাদেশের সাধারণ মানুষকে অত্যাচার করেছে সে হিন্দু হোক বা মুসলিম হোক তাদের উপরেই কেবলমাত্র মানুষ প্রতিশোধ নিয়েছে তবে ওবায়দুল কাদের যেভাবে বলেছিলেন যে বাংলাদেশে নাকি এক রাতের মধ্য এক লাখের বেশি মানুষ মারা যাবে কিন্তু সেখানে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর বাংলাদেশে কোনো মানুষই মারা যায়নি শুধুমাত্র কিছু অতি সন্ত্রাসীদেরকে সাধারণ মানুষ উচিত শিক্ষা দিয়েছে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব আরও বলেন পশ্চাৎপদ চিন্তাধারা লোকজন ভারত শাসন করছে ভারতের শাসক গোষ্ঠী সাম্প্রদায়িকতাকে আশকারা দিচ্ছে ছাত্র জনতার আন্দোলন নিয়েও সেখানকার মিডিয়ায় কুচ্ছা রটাচ্ছে তাদের শিখণ্ডি শেখ হাসিনার পতন হয় তারা বাংলাদেশের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে রুহুল কবির ইসপি বলেন ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চলছে জনগণ কি চায় তা গুরুত্ব না দিয়ে আগ্রাসনের পথে হাঁটতে চায় ভারত বিজেপির প্রত্যক্ষ মদতে বাংলাদেশের অস্থিরতা তৈরির চেষ্টা চলছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণকে রুখে দাঁড়াবে বাংলাদেশ কখনোই দিল্লির দাসত্ব মেনে নেবে না তাদের দাসত্ব করতে বাংলাদেশ স্বাধীন হয়নি ভারতের দিকে না থাকে সংখ্যালঘুকেও নিরাপত্তাহীনতায় থাকলে সরকারকে জানানোর আহ্বান জানিয়েছেন তিনি তিনি বলেন ভারতের দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের উপর নির্যাতন হল তা নীরববে থেকে মাস্টার প্ল্যানের অংশ হিসেবে উল্টো বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে আসাম কাশ্মীর মণিপুর ও পাঞ্জাব সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে সেখানে মুসলিমরা প্রতিনিয়ত নির্যাতনের শিকার হচ্ছে সেখানে শান্তিরক্ষী নিয়োগ করে আগে ভারত নিজেদের সামলানো উচিত